আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দেশে বা বিদেশে, দূরে বা কাছে, যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বর্তমান বাংলাদেশে কিছু বৃদ্ধি পাওয়া নাস্তিক নাস্তিক আসাদ নূর, মুফতি আব্দুল্লাহ মাসুদ এবং মুফতি ইমরান বিন বশির এদের আপত্তির কিছু জবাব নিয়ে। আজকে আমরা তাদের আপত্তির একটি জবাব দেব, সেটি হচ্ছে রমজান মাসে শয়তান বন্দী থাকলে মানুষ কেন গুনাহ করে। একটি আপত্তি তারা করে থাকে, রমজান মাসে যদি আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে রাখেন তাহলে মুসলিমরা কেন এত গুনাহ করে, এত অপকর্ম করে? আসুন এর সংক্ষিপ্ত একটি জবাব আজকের লাইভের মাধ্যমে আমরা দিয়ে দেব। প্রিয় উপস্থিতি, তারা যে হাদিসটিকে পেশ করে থাকে রমজান মাসে শয়তান বন্দী, তাহলে আমরা কেন গুনাহ করি, এটা যে হাদিস থেকে দিয়ে থাকে সেটা হচ্ছে সুনানে নাসাইর দুই হাজার একশো চার নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن النبي صلى الله عليه وسلم كان يرغب في قيام رمضان من غير عزيمة وقال إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب الجحيم وسلسلة في الشيطان। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ব্যতীত রমজানে তারাবি সালাত আদায় করার জন্য উৎসাহিত করতেন। তিনি বলতেন যে যখন রমজান আগমন করে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়।
এ হাদিসকে সামনে রেখে তারা বলতে চায়, শয়তান যদি বন্ধ থাকে তাহলে মানুষ কেন গুনাহ করে? আসুন এ ব্যাপারে আরো কিছু হাদিস আছে যেখান থেকে এই হাদিসটার ব্যাখ্যা পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন একটি হাদিস, এ সংক্রান্ত আরো কিছু বিশুদ্ধ হাদিস এবং বিস্তারিত বর্ণনা। এই হাদিসটি সুনান নাসাই দুই হাজার একশো ছয়, সুনান ইবনে ইমাম ইবনে আবি শাইবা তার কিতাবের মুসান্নাফ ইবনে আবি শাইবার আট হাজার আটশো সাতষট্টি, মুসনাদে আহমদ হাদিস নাম্বার সাত হাজার একশো আটচল্লিশ, সহিহ তারগিব নশো নিরানব্বই, সহিহ আল জামে পঞ্চান্ন, সোহাবুল ইমান তেত্রিশশো আঠাশ এবং মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার উনিশশো বাষট্টি। এখানেও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাকুম রমাদান শাহরুম মুবারাকান ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামা ফুতিহাত ফীহি আবওয়াবুস সামা ওয়া তুগলিকু ফীহি আবওয়াবুল জাহিম ওয়া তুগাল্লিকু ফি রমা ফি মারাদাতুল শাইতান। এই হাদিস থেকে দেখা যায় আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য রমজানের বরকতময় মাস চলে এসেছে। এ মাসে সওম রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এ মাসে রমজান মাসে এ মাসে রমজান আসমানের দরজা খুলে দেওয়া হয় এবং বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের সব দরজা। এ মাসে বিদ্রোহী শয়তানগুলোকে কয়েদ করা হয়। ভালো করে খেয়াল করুন, এই যে এই জায়গাটা এখানে বলা হয়েছে এই মাসে কয়েদ করা হয় বিদ্রোহী শয়তানকে। এই যে এখানে বলা হয়েছে মারদাতুল জিন, সকল শয়তানকে নয়, মারদাতুল জিন, বিদ্রোহী শয়তানকে। এ হাদিসের ব্যাখ্যা কি? এ হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনু খোজাইমা রহমতুল্লাহ আলাইহি তার সহিহ ইবনে খোজাইমার তিন নম্বর খণ্ড একশো আটাত্তর এবং একশো অষ্টআশি নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে লফজু আমুন মুরাদু খাসুন, শব্দটা আম, শয়তানকে বন্দী করার যে শব্দটা এটা অনেক আম, কিন্তু এটার মুরাদ মানে উদ্দেশ্য হচ্ছে খাস। ফি তাসফিদি শায়তান ইন্নামা আরাদা বিকাউলিহি সুফিদাতি শায়াতিন মারদাতুল জিন মিনহুম লা ইয়াজমাউ শায়তান। এখানে বলা হচ্ছে যে এখানে শয়তান বন্দী করাকে সাধারণ একটি কথার দ্বারা প্রকাশ করা হয়েছে, তবে উদ্দেশ্য সুনির্দিষ্ট। শয়তানকে বন্দী করা হয় এই কথার দ্বারা তিনি বলতে চেয়েছেন যে তার মধ্যে মারদা বিদ্রোহী বা দুষ্ট জিনদেরকে বন্দী করা হয়, সব শয়তানকে নয়। দেখেন এখানে বলে দিয়েছে সব শয়তানকে বন্দী করা হয় না। এমনকি ইমাম হিব্বান রহমতুল্লাহ আলাইহি আল ইহসান কিতাবের আট নম্বর খণ্ড দুইশো একুশ নম্বর গ্রন্থে বলেছেন রমজান মাসে শুধুমাত্র মারদা শয়তানকে বন্দী করা হয়। আপনারা হাদিসের শব্দটি আবার দেখুন, মারদাতুশ শয়তান, শয়তানদের মধ্য থেকে শায়াতিন, শয়তানদের মধ্য থেকে শুধু মারদাতুশ শয়তান যেটা ওইটাকে বন্দী করা হয়, সবগুলোকে নয়। এ প্রসঙ্গে ইমাম কুরতুবী ফাইজুল কাদিরের মধ্যে বলেছেন ইন্নামা তুগলাকু আন সাইমি সাওমি আল্লাযী হুফাযু আলা শুরুতিহি, শয়তানকে শুধু সেই সমস্ত রোজাদারদের জন্য বন্দী করা হয় যারা রমজানের শর্তগুলোকে হেফাজত করে, অর্থাৎ সবার জন্য শয়তান বন্দী নয়, যারা শয়তান যারা সিয়ামের যারা সিয়ামের শর্তগুলোকে হেফাজত করে শুধু তাদের জন্যই শয়তান বন্দী, শুধু তাদের জন্য। ইমাম ইবনু শাইখুল হাদিস ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বন্দীকৃত শয়তানেরাও ক্ষতি করতে পারে, কিন্তু তা রমজান মাসের বাইরের মাসগুলোর তুলনায় দুর্বল ও স্বল্প আকারে এবং তার সওমের পরিপূর্ণতা ঘাটতি অনুসারে নয়। যদি কেউ পরিপূর্ণভাবে সিয়াম পালন করে তার থেকে শয়তান দূরে থাকা হবে, এবং যাদের সিয়ামে ঘাটতি হবে তাদের ক্ষেত্রে ওইভাবে শয়তানকে দূরে রাখা হবে না। মাজমুউল ফাতোয়া পঁচিশ নম্বর খণ্ড দুশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা। এখান থেকেও স্পষ্ট হয়, ইমাম ইবনে তাইমিয়া বলতেছেন, এখান থেকে এতটুকু আলোচনা থেকে দু তিনটা দুইটা বিষয় দুইটা বিষয় স্পষ্ট হয়। এক, শয়তান বন্দী দ্বারা উদ্দেশ্য সকল শয়তান নয়, মারদাতুর শয়তান যেটা ওইটা। দুই, সকলের জন্য শয়তান বন্দী নয়, শুধুমাত্র শুধুমাত্র যারা রোজার হক পরিপূর্ণভাবে আদায় করে তাদের জন্য শয়তান বন্দী। তাহলে তাদের উত্থাপিত যে হাদিস, এই হাদিসের সুনানে নাসাইর দুই হাজার একশো চার নম্বর হাদিসের দুটি জবাব দিলাম আমরা। এবার আসুন আমরা দেখি মানুষের পাপের কারণ কি শুধুমাত্র শয়তান? শয়তানের ধোকায় পড়ে কি মানুষ শুধু পাপ করে? উত্তর হচ্ছে না। মানুষ শুধুমাত্র শয়তানের প্ররোচনাতেই খারাপ কাজ করে বিষয়টা এমন নয়, বরং আরো দুটি কারণ। এক, কুপ্রবৃত্তি। নিজের কুপ্রবৃত্তির কারণে মানুষ গুনাহ করে থাকে। এর দলিল কুরআনুল কারিমেই রয়েছে। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, আফারাআইতা মিনাত আফারাআইতা মানিত্তাখাযা ইলাহুকুম হাওয়াহু, আর তবে তুমি কি তাদেরকে লক্ষ্য করো না যে তারা প্রবৃত্তিকে আপন ইলাহ বানিয়েছেন, অর্থাৎ প্রবৃত্তি যা করে তাই করে থাকেন। এছাড়াও আল্লাহ তাআলা সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে বলতেছেন, আর আমি আমার আর আমি আমার নফসকে পবিত্র মনে করি না, নিশ্চয়ই নফস মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে, আমার রব যাকে দয়া দয়া করে সে ছাড়া, নিশ্চয়ই রব ক্ষমাশীল পরম দয়ালু। রসুল বলতেছেন, রসুলের কথাটা আল্লাহ তাআলা কোট করেছেন এখানে, বলতেছেন আর আমি আমার নফসকে পবিত্র মনে করি না, নিশ্চয়ই নফস মন্দ কাজের নির্দেশ দেয়। ইন্নান নাফসা লাআমরা লাআম্মারাতু বিসুই, নিশ্চয়ই নফসে আম্মারা মানুষকে খারাপ কাজের দিকে ধাবিত করে, খারাপ কাজের দিকে ধাবিত করে নফস। অর্থাৎ মানুষ নফসের প্ররোচনায় পড়েও খারাপ কাজ করে থাকেন। শুধুমাত্র যে শয়তানের কারণে মানুষ খারাপ কাজ করে বিষয়টা এমন না। হ্যাঁ, সুনানে তিরমিজির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেছেন, পাঁচশো তিন হাজার পাঁচশো একানব্বই নাম্বার হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আর আমি আমার নফসকে পবিত্র মনে করি না, নিশ্চয়ই নফস মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকেন, আমার রব যাকে দয়া করেন তাকে ছাড়া, নিশ্চয়ই আমার রব পরম দয়াশীল এবং ক্ষমালু। অতএব এতটুকু আলোচনা থেকে আজকে আমরা বুঝতে পারলাম যে মানুষ শয়তানের কারণেই শুধু গুনাহ করে না, গুনাহ করে থাকে মানুষ আরো কিছু কারণ, সেটা হচ্ছে গিয়ে নফসের কারণে। শয়তানের ধোকায় পড়েই যে শুধু মানুষ গুনাহ করে থাকে বিষয়টা এমন নয়। তো শুকরান জাজিলান, আবার দেখা হবে অন্য কোনো সময়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।